আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমাদের ছোট্ট গরুর খামারে নতুন একটি মেহমান আসলো। তো আজকে আমাদের যে গাভীটি বাচ্চা দিল সেটি মূলত একটি বকনা। তো বকনাটি এই প্রথম বাচ্চা দিল আলহামদুলিল্লাহ। মূলত রাতেই আমরা বুঝতে পেরেছিলাম গাভীটি রাতে বা কালকের মধ্যে বাচ্চা দিতে পারে। তো রাতে বেশি একটা বোঝা যাচ্ছিল না, তবু আমরা সারা রাত দেখে রাখি। সকালে আমরা বুঝতে পেরে গাভীটিকে বাইরে বের করে নিয়ে আসি। মূলত আগে আমরা বাইরে একটি খুঁটি পুঁতে রাখছিলাম, তো গাভীটিকে বের করে বাইরে ওই খুঁটির সাথে বেঁধে রাখি। মূল কারণ হচ্ছে ঘরের মধ্যে যেহেতু ফ্লোর করা, তাই গাভীটি যদি ঘরের মধ্যে বাচ্চা দেয় তাহলে বাচ্চা দিতে গাভীটির অসুবিধা হয় এবং বাচ্চাটি পড়ে গিয়ে ব্যথা পেতে পারে বা যে কোনো ধরনের একটা দুর্ঘটনা হয়ে যেতে পারে। তাই মূলত আমরা গাভীটিকে বাইরে বের করে নিয়ে আসলাম। কিন্তু দুর্ভাগ্যবশত যেহেতু ওরা সবসময় ঘরের মধ্যেই থাকে, তো গাভীটিকে বাইরে বের করার কারণে একটু বেশি ছোটাছুটি করে, যার কারণে খুঁটিটা ভেঙে যায়। তো পাশেই একটা গাছের সাথে গাভীটিকে বেঁধে রাখি। বাইরে বের করার কিছুক্ষণের মধ্যেই বাচ্চাটি পা বের হয়ে আসে। যেহেতু বকনা গরু তাই ডেলিভারি করতে একটু কষ্ট হলেও কিছুক্ষণ কষ্ট করার পরে কোনো ধরনের বিপদ ছাড়াই আলহামদুলিল্লাহ গাভীটির একটি বকনা বাছুর হয়। মূলত আমরা এই গাভীটিকে শাহিওয়াল জাতের একশো পার্সেন্ট বীজ দিয়েছিলাম। আমার মতে এ ধরনের ক্রস গাভীগুলোকে বা দেশীয় জাতের গাভীগুলোকে শাহিওয়াল জাতের বীজ দেওয়া উত্তম, কারণ শাহিওয়াল বাছুরগুলোর নাভি এবং গলা অনেক ঝোলা থাকে, তাই বাছুরগুলো অনেক সুন্দর ও উন্নত মানের হয়ে থাকে এবং এ ধরনের বাছুরগুলোর চাহিদা সবসময় বেশি থাকে। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারে সুন্দর একটি ক্ষুদ্র মেহমান যোগ হয়েছে এবং বাছুরটি অনেক পুষ্ট ও সুন্দর ও উন্নত মানের হয়েছে। তো বাছুরটিকে বের করে আমরা বাছুরটিকে পাশেই রেখে দেই এবং গাভীটিকে হালকা কুসুম গরম পানি দেই, যাতে ওর যে ফুলটা আছে সেই ফুলটা খুব দ্রুতই পড়ে যায়। আর এর মূল কারণ হচ্ছে গাভীটি বাচ্চা দেওয়ার সময় প্রচুর পরিমাণে পিপাসা লাগে ওর। আর এই পিপাসার কারণেই মূলত গাভীগুলো বাচ্চা দেওয়ার পরপরই ওদের পিপাসা মেটানোর জন্য বাছুরগুলো গা চেটে চেটে পরিষ্কার করে। মূলত এটি পরিষ্কার করে না, মূলত ওর প্রচুর পরিমাণে পিপাসা লাগে, তাই মূলত এই কাজটি করে। মূলত বাচ্চা দেওয়ার পরে গাভীটির প্রচুর পরিমাণে পিপাসা লাগে, আর এই পানি দেওয়ার কারণে গাভীটির ফুলটাও দ্রুত পড়ে যাবে এবং পিপাসাও মিটবে। তাই মূলত গাভীটিকে আমরা কুসুম পানি, কুসুম গরম পানি খেতে দেই। তো কিছুক্ষণের মধ্যেই আমরা গাভী থেকে শাল দুধ দোয়ানো শুরু করি। মূলত বাচ্চা দেওয়ার পরপরই গাভী থেকে শাল দুধ দোয়াই ফেলতে হবে, তাহলে গাভীটির বানগুলো শক্ত হয়ে যাবে না। মূলত আমরা বাচ্চাটি হওয়ার কিছুক্ষণের মধ্যেই নবজাতক বাচ্চাটিকে এই শাল দুধগুলো খাওয়াই। বাচ্চাটি হয়েছে বিশ ত্রিশ মিনিটের মতো, এখনও ভালোভাবে উঠে দাঁড়াতে শেখেনি। তো শাল দুধগুলো নিয়ে প্রথমে আমরা একটা বাটিতে করে চামচের মাধ্যমে খাওয়ানোর চেষ্টা করি, পরে একটা বোতলের মধ্যে ভরে ফিডারের মাধ্যমে এই শাল দুধগুলো বাছুরের বাছুরটিকে খাওয়াই। মূলত এই শাল দুধগুলো বাছুরটিকে খাওয়ানোর কারণ হচ্ছে, যদি বাছুর জন্মের কিছুক্ষণের মধ্যে এই শাল দুধগুলো খাওয়ানো যায় তাহলে বাছুরটির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশেই বেড়ে যায়। তো ফিডারের মাধ্যমে বাছুরকে শাল দুধগুলো খাওয়ানোর পরে বাছুরটি দাঁড়ানো শিখে যায় প্রায়। তারপর বাছুরটিকে তার মায়ের কাছে নিয়ে যায় এবং একটি বান তার মুখের মধ্যে দেয়। তো দেখি আলহামদুলিল্লাহ বাছুরটি ঠিকঠাকভাবেই দুধ খাচ্ছিল।
তো বাছুরটিকে এই দুধ খাওয়ানোর পরে এবং গাভীটিকে পানি খাওয়ানোর পরে কিছুক্ষণের মধ্যেই দেখে আমরা গাভীটির যে ফুল থাকে সেই ফুল পড়ে গিয়েছে। তো আলহামদুলিল্লাহ গাভীটির বাচ্চা দিয়েছে, চার পাঁচ দিন হয়েছে। তো আমরা বাছুরটিকে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াই এবং যাতে গাভীর ওলান ফুলে না যায় বা শক্ত না হয়ে যায় এজন্য আমরা প্রায়ই এবং গাভীর ওলান থেকে দুধ দোয়াই রাখি এবং যা যা ট্রিটমেন্ট দেওয়ার দরকার তাই দিয়ে রাখি। আলহামদুলিল্লাহ, যার ফলে ওলান ফোলা বা শক্ত হয়ে যায় না। তো সবাই এই বিষয়টা সবসময় খেয়াল রাখবেন, কখনো অবহেলা করবেন না, কারণ ওলান গাভীর যদি একবার ফুলে যায় তাহলে সেটা ঠিক করা অনেক কষ্ট কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্যই তো আপনারা আমাদের খামারের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের খামারের উপর রহমত দান করেন এবং আমরা যেন সামনে অনেক দূর এগিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।